বাবা চলে গেছেন জন্ম দিয়ে, দায়িত্ব যেন সেখানেই শেষ। কিন্তু মা, মায়ের তো দায়িত্ব শেষ হয় না কখনো। গর্ভে ধারণ করা সন্তানগুলোর জন্যই তিনি আজও বেঁচে আছেন। তাই তো আশ্রয়হীন হয়েও সন্তানদের বুকের পাশে নিয়ে রাত কাটাচ্ছেন ফুটপাতে। শহরের কোলাহলের মাঝেই দুই ভাইবোন পড়ে আছে খোলা আকাশের নিচে। ছোট বোন নাফিসা গভীর ঘুমে, যেন এই নিষ্ঠুর পৃথিবীর কষ্ট তাকে ছুঁতেও পারে না। আর বড় ভাই নাফিস জেগে আছে, পাহারা দিচ্ছে মায়ের বুকের সেই টুকরোটাকে। দিন চলে যায় মানুষের দয়া দাক্ষিণ্যে। কখনো এক মুঠো ভাত, আবার কখনো খালি পেটেই ঘুম। তবু তাদের মুখে নেই কোনো অভিযোগ, নেই কোনো অভিমান। শুধু আছে সহ্যশক্তি আর একরাশ নীরব অশ্রু। আহ্ আল্লাহ, কি নির্মম পরীক্ষা তুমি দিলে তাদের জীবনে। এমন দৃশ্য দেখে চক্ষু জল আসা ছাড়া আর কিছুই করার থাকে না আমাদের।